Progga's Creation-এ সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজকে তৈরি করব দু ধরনের ভর্তা। তো ভর্তার জন্য অনেকগুলো রসুন আর কাঁচামরিচ আমি ভেজে নিলাম তেলে। এখানে ধনেপাতার ভর্তা করব আর শুটকি দিয়ে করব বেগুন ভর্তা। তোমরা কে কে চ্যাপা শুটকি দিয়ে বেগুন ভর্তা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। চ্যাপা শুটকি দিয়ে বেগুন ভর্তা এত মজা হয়, সেই ছোট্টবেলায় খেয়েছিলাম মায়ের হাতের রান্না, সেই ঘ্রাণ আজও মনে পড়ে। তাই আমিও আজকে চেষ্টা করব মায়ের মতো করেই সেই ভর্তাটা বানানোর জন্য। এখানে আমি সব কিছু একেবারে গুছিয়ে নিয়েছি। এখন প্রথমেই তৈরি করে নেব ধনেপাতার ভর্তা। ধনেপাতার ভর্তা আমার ভীষণ পছন্দ। এরকম ধনেপাতাগুলো ভর্তা করে আমি বেশ কিছু দিনের জন্য রেখে রেখে খাই, আমার ভীষণ ভালো লাগে। এই তো ধনেপাতা বাটা হয়ে গেল। এখন রসুন আর কাঁচামরিচটা আমি বেটে নেব, তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিব। তো আজকের ভর্তায় কিন্তু আমি তেঁতুল ব্যবহার করিনি, মানে ভুলে গিয়েছিলাম। তবুও ভর্তাটা খেতে এতটা মজা হয়েছিল, বোঝাই যাচ্ছে না যে আমি এখানে তেঁতুল ব্যবহার করিনি। অনেকে তেঁতুল ছাড়াও এই ভর্তাটা খায়, তবে আমরা সবসময় তেঁতুলটা একটু দেই, খুবই ভালো একটা টেস্ট আসে। এই তো মোটামুটি আমার ধনেপাতার ভর্তা বানানো কিন্তু কমপ্লিট হয়ে গেল। রান্না বান্না করতে আমার ভীষণ ভালো লাগে, তাই ছুটির দিনে চেষ্টা করি একটু বেশি বেশি কয়েক পদের ভর্তা করার জন্য। খুবই ভালো লাগে, তৃপ্তি হয় খেতে। মাছ মাংসের থেকেও ভর্তাটা আমার ভীষণ ভালো লাগে। এই তো এখানে চ্যাপা শুটকি, রসুন, কাঁচামরিচ এগুলো সব কিছু একসাথে মিশিয়ে বেটে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দেব বেগুনগুলো। বেগুনটা সিদ্ধ করে রেখেছিলাম লবণ দিয়ে, তবুও এখানে স্বাদ মতো লবণ আমি ব্যবহার করলাম। কি যে একটা মজার ভর্তা, খুবই পছন্দের একটা ভর্তা। তোমরা অবশ্যই যারা ট্রাই করোনি ট্রাই করে দেখতে পারো, যারা শুটকি ভর্তা পছন্দ করো। এই তো খুব সুন্দর করে বেটে নিচ্ছি। আর ভর্তা মানেই যদি হয় পাটায় বাটা, তাহলে তো আর কথাই নেই, এর স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আমার তো ভর্তা হলে আর কিচ্ছুই লাগে না, সত্যি। ভর্তা ভাত বাঙালির সেরা খাবার। এই তো কথা বলতে বলতে আমার ভর্তাগুলো তৈরি হয়ে গেল। ধনে পাতার ভর্তা আর এখানে শুটকি দিয়ে বেগুন ভর্তা। তোমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তোমরা এতক্ষণ ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখেছো, এই জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।